এলো রমজানেরই চাঁদ, এবার দুনিয়াদারি ভোর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে ATN Bangla TV স্ক্রিনের সামনে আছেন সকলকে স্বাগত জানাচ্ছি মাহে রমাদানের বিশেষ আয়োজন ওয়ালটন এয়ার কন্ডিশনার নিবেদিত তারাবিহ সালাতে আল কুরআনের বার্তা এই আয়োজনে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য ইবাদত করা ফরজ করে দিয়েছেন। দেখতে দেখতে রমাদানের এই বিশেষ সময় আমরা প্রথম দশক, দ্বিতীয়, তৃতীয় পেরিয়ে আমরা একদম শেষ পর্যায়ে এসে পৌঁছেছি তৃতীয় দশকের শেষ সময় এসেই আমাদের সমস্যাগুলি হয়। প্রিয় দর্শক, যে আমরা ইবাদত এই সময় যেখানে আমাদের ইবাদত মুখী হওয়ার কথা, ইবাদতকে আরও কঠিনভাবে আঁকড়ে ধরার কথা, সেখানে আমরা ইবাদত থেকে অনেকেই পিছিয়ে পড়ি, গাফেল হয়ে যাই, এটাকে আমরা হালকা করে ফেলি। আসলে কি তাই? আসলে এই বিষয়ে সার্বিক বিষয়ে আমরা আলোচনা শুনবো, এর গুরুত্ব, তাৎপর্য এবং এর যে আমরা তেলাওয়াত এর কী গুরুত্ব মাহাত্ম্য রয়েছে এই সার্বিক বিষয়ে আলোচনা শুনবো। আমাদের আজকে আলোচনার সাথে আমাদের সাথে উপস্থিত আছেন শেখ মাওলানা ফাহিমুর রহমান হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আহলান সাহলান, বারাকাল্লাহু ফিকুম।
শুকরান,
মোহতারাম, আপনাকে স্বাগত আপনাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
যে বিষয়টা আজকে আমরা আমাদের সমাজের দর্শকদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি এটা হচ্ছে যে রমজানের শেষ পর্যায়ে, যেটা আমি শুরুতে বললাম যে এই সময়টা এসে আমরা গত আলোচনাগুলোতে বলবার চেষ্টা করেছি যে এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কোমর বেঁধে নামতেন ইবাদতের জন্য।
জি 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 জি
শেষ মুহূর্তেই হলো সারা মাসের ইবাদতগুলোকে কীভাবে আল্লাহর কাছ থেকে আদায়
প্রতিদান নেওয়ার সময়।
প্রতিদান নেওয়ার সময় সবগুলো আল্লাহর সমীপে পেশ করে এর থেকে কিভাবে আমরা হাসিল করতে পারবো।
জি জি, মাশাআল্লাহ। জি জি জি,
কিন্তু এই সময় এসে দুঃখজনক হলো সত্য, আমরা বলতে বাধ্য হচ্ছে যে আমরা আমাদের বাস্তবতা কিন্তু ভিন্ন।
ভিন্ন। জি জি
মসজিদগুলোতে সকল ক্ষেত্রে একটা ঢিলঢালা ভাব যে হ্যাঁ শেষের দিকে এখন আর এত কি হয়ে গেছে, তো খতম হয়ে গেছে, মসজিদের খতম হয়ে গেছে, 27শে ঘোষণা হয়ে গেছে, 27শে আমরা পেয়ে গেছি।
জি জি, সাঁতার শেষ, খতম হয়ে গেছে।
এই যে বিষয়গুলো আসলে কি, এই বিষয়টা আমাদেরকে দর্শকদের আমাদের একটু আলোকপাত করতে চাচ্ছি আমরা।
আপনাকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে জানাই মাহে রমাদানের আন্তরিক মোবারকবাদ। যে বিষয়টি আমরা এতক্ষণ আলোচনা শুনছিলাম যে রমাদানের শেষে এসে আমাদের ভিতরে একটা ঢিলে ঢালা ভাব, আমরা অবহেলায় সময় কাটাচ্ছি, অসচেতন হচ্ছি, আসলে কি এটা কাম্য কিনা। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াত দেখি, সাহাবাই কেরামের আমল দেখি, তাহলে দেখব যে রমাদানের শেষ দশকে বা শেষের দিকে তাদের কিন্তু আমল, তাদের চর্চা, তাদের মুজাহাদা আরও বেশি বেড়ে যেত। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে কোমর বেঁধে নামতেন, রাত্রিগুলো জাগ্রত থাকতেন এবং পরিবারকে জাগিয়ে দিতেন। এই যে হাদিস, সেই হাদিস, এটাতে কিন্তু আমাদের জন্য অনেক বড় শিক্ষা রয়েছে যে শেষ দশক এবং শেষের সময় কত গুরুত্বপূর্ণ। সামনে আসতেছে ইয়াউমুল জাযা, প্রতিদান দিবস। সুতরাং সেই প্রতিদান নেয়ার আগে যেন আমরা অবহেলা না করি। যেমন যদি একদল মানুষ দৌড় প্রতিযোগিতা দেয়, একদম ফিনিশিং লাইন অতিক্রম করার আগে যদি কেউ এসে হাল ছেড়ে হালকাভাবে চলাফেরা করে, তাহলে কিন্তু অন্যরা প্রতিযোগিতায় তার আগে চলে যাবে। এই বিষয়টি আমাদের বোঝা দরকার যে রমাদানের শেষ দশকে যখন মসজিদগুলো ভরপুর থাকা উচিত, কিন্তু সেই মসজিদগুলো খালি হয়ে গেছে, 27 হয়ে গেল, খতম হয়ে গেছে, আমরা এখন বাসায় চলে যাই, আমরা এখন কোনো রকম আরও তাড়াহুড়া করি যে অল্প একটু পরেই আমরা বাসার দিকে যাই।
এবং মুহতারাম, যেটা বাস্তব সত্য এবং চিত্র যেটা হচ্ছে যে, এবং মসজিদে যাওয়াই অনেকে বন্ধ করে দেন যে এখন তো খতম নাই, এখন তো আর নাই, তারা ম্যাক্সিমাম বাসাতেই এই মানে নামাজগুলো সেরে নেন।
আল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহ হেফাজত করেন। পড়ছেন বা পড়ছেন না, অবহেলা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, সেরে নেন,
জি জি জি, আসলে কিন্তু রমাদান এখনও রয়ে গেছে এবং এই সময়টায় নিজেদের সারা মাসে যে মানে ভুল হয়েছে, ত্রুটি হয়েছে, এগুলো কিন্তু শোধরানোর জন্য যে বিষয়গুলো সামনে চলে আসে, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশক এতেকাফ করেছেন, তিনি কিন্তু 27-এর পরে এতেকাফ থেকে বের হয়ে যান নাই, বরং তিনি একদম চাঁদ উঠা পর্যন্ত তিনি কিন্তু এতেকাফে ছিলেন।
রয়ে গেছে।
সুতরাং এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তারপর যদি দেখি আমাদের যারা সালফে সালেহিন, তারাও কিন্তু ইবাদতে সময় কাটিয়েছেন, তারা শেষ সময়টাকে গুরুত্ব দিয়েছেন। যদিও 27-এ খতম হয়ে গেছে, কিন্তু খতমই কিন্তু আমাদের রমাদানের শেষ নয়, বরং এই রাতগুলোতে আমরা যেন শপিং মলগুলোতে না ঘুরে, আমরা যেন এদিক সেদিক সময় নষ্ট না করে আমরা যেন একটু কিয়ামের পিছনে সময় দিই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমাদানের রজনীগুলোতে ঈমানের সাথে সওয়াব লাভের আশায় কিয়াম করলো, আল্লাহ তাআলা তার জীবনের পূর্বের সব গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন, তার গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। এত বড় একটা প্রাপ্তি থেকে সে কোথায় ছুটছে? সে দুনিয়ার মানে খুব নগণ্য কাজে ব্যস্ত, অথচ তার সামনে কিন্তু রব্বুল আলামিন অপেক্ষা করতেছেন যে শেষ সময়ে তিনি ভরপুর করে দিবেন। এবং এই যে আরেকটা বিষয় যে 29-এর রজনী এই যে আমরা কাটাচ্ছি, এটাও কিন্তু বেজোড় রজনী এবং এটাও লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা আছে। আমরা যদি অসহায় মানে
29 বলতে যদি মাস শেষ হয়ে যায়, রোজা শেষ হয়ে যায়, এটা তো বলতে গেলে আমাদের চাঁদ রাত, মানে চাঁদ রাতকে নিয়ে আমাদের একটু কথা আছে, যেটা হচ্ছে যে আমাদের বাস্তবতা হচ্ছে যে চাঁদ রাত বলতে কিন্তু আমরা ওদিন তারাবি নাই, ঠিক আছে, ওদিন আমাদের তারাবি নাই, কিন্তু ওয়াক্তি নামাজগুলো এবং ওই রাতের কিছু ফজিলত ইবাদত এবং এই রাত কি সম্পর্কে আরও কিছু কথা আমরা শুনবো ইনশাল্লাহ।
জি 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 হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আল্লাহ,
কিন্তু একটা ছোট মাসালা আপনার কাছে এই সময় আমাদের দর্শকদের বিষয়টা জানা দরকার, যেটা হচ্ছে যে এই অনেকে তো যেহেতু এখন ব্যক্তিগতভাবে আমাদের এখন সালাতটা আদায় করতে হচ্ছে, তারাবিটা পড়তে হচ্ছে, ম্যাক্সিমাম আমরা পড়ে থাকি, বিশেষ করে আমাদের মা বোনরা যারা আছেন তারা বাসায় আদায় করেন, সালাত আদায় করে থাকেন।
জি জি,
সেই ক্ষেত্রে তারা তারাবির ক্ষেত্রে, সালাত তারাবির ক্ষেত্রে তারা কি বড় বড় সূরাগুলি নিজেরা পড়তে পারবেন, বা একই সূরা কি বারবার পড়তে পারেন কিনা, বা একই আয়াতকে বারবার পড়তে পারেন কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলি কি ছিল?
মাশাআল্লাহ, অত্যন্ত অত্যন্ত জীবন ঘনিষ্ঠ একটা প্রশ্ন যে আসলে যাদের সূরা কম জানা, 10টা সূরাই জানা আছে, হ্যাঁ কথার কথা, হ্যাঁ হ্যাঁ, এই ছোট ছোট সূরা, এই জন্য আমরা সূরা তারাবি বলি আর কি।
রাইট, ম্যাক্সিমাম আমাদের তালামধারা থেকে নাচ আমাদের, হ্যাঁ ম্যাক্সিমাম আমাদের, হুম হুম জি জি জি,
তো এই ছোটো ছোটো সূরাগুলো যাদের জানা আছে, আমরা কিন্তু আমাদের এই কিয়ামকে মানে দাঁড়ানোটাকে দীর্ঘ করতে পারি। এই হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো যে যত দীর্ঘ সময় আল্লাহর সামনে দাঁড়ায় থাকা যায় এবং যত তার তিলের সাথে সুন্দর করে একদম আন্তরিকতার সাথে তিলাওয়াত করা যায়।
যেটা সুন্নাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন নিয়মিত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো সেক্ষেত্রে নবী আলাইহিস সালামের যে হাদিসগুলো এসেছে, তিনি একদম থেমে থেমে প্রত্যেকটা অক্ষর বোঝা যেত, প্রত্যেকটা শব্দ বোঝা যেত, এবং তিনি কিন্তু এগুলোর জন্য আল্লাহর দরবারে মনে একদম হৃদয় থেকে তিনি তিলাওয়াত করতেছেন।
সুবহানাল্লাহ,
তো এটাই সুন্নাহ আমাদের জন্য যে আমরাও করব। এক্ষেত্রে যদি আমরা এই শেষ যে সূরাগুলো আমরা তিলাওয়াত করি, এগুলোর অর্থগুলো যদি আমরা জেনে রাখি, অর্থগুলো জেনে রাখলাম, এবং তখন কিন্তু আমরা যখন তিলাওয়াত করব আমাদের হৃদয়ের ভিতরে সেই আবেগটা আসবে, এবং আমরা একটা সূরাকে বারবার বারবার পড়তে, কারণ আমার তো বেশি সূরা জানা নাই।
চমৎকার চমৎকার এই কথাটা। জি জি জি, হুম
যেমন আমরা আরও কিছু সূরা জানি, যেমন আয়াতুল কুরসি বলেন, সূরা বাকারার শেষ আয়াতগুলো, সূরা হাশরের শেষ 3 আয়াত, এইভাবে কিছু ছোট ছোট ইয়াসিনের কিছু অংশ, আর রহমানের কিছু অংশ, হ্যাঁ সূরা কাহাফের কিছু অংশ, মুলকের অনেকে, হ্যাঁ এই জিনিসগুলো কিন্তু আমরা একই রাকাতে তিলাওয়াত করতে পারি।
হুম হুম হুম, সূরা হাশরের, হুম হুম, সূরা ইয়াসিনের কিছু অংশ মুখস্থ, আর রহমানের কিছু অংশ মুখস্থ, সূরা মুলককে আমরা নিয়মিত আমল করে থাকি, করতে পারি।
দীর্ঘ সময় তিলাওয়াত করলাম, বারবার তিলাওয়াত করলাম,
এবং সেই ক্ষেত্রে এই একই সূরা বারবার পড়া, যেমন আমি সূরা ইখলাসকে বারবার পড়লাম, একই সূরা ইখলাসকে বারবার পড়লাম, সূরা নাসকে আমি বারবার পড়লাম, এতে নামাজের কি কোনো ক্ষতি হওয়ার কোনো, নামাজ হয়ে যাবে রয়েছে নফল সালাত।
জি নামাজে কোনো ক্ষতি হবে না। নফল সালাতে এই সুযোগ রয়েছে। আপনি এখানে ওই অনেক সময় ধারাবাহিকতারও প্রয়োজন নেই, আপনি পড়তেছেন, পড়তে থাকবেন, হ্যাঁ তেলাওয়াত করতে থাকবেন, হ্যাঁ দীর্ঘ সময়।
আপনার যেখান থেকে সুবিধা মনে হয়, সহজ মনে হয়, আপনি তেলাওয়াত করতে পারেন।
বিষয়টা হলো দাঁড়িয়ে চোখের পানি যেন পড়ে যায় সেই দাঁড়ানো অবস্থায়, মনে হচ্ছে যে হৃদয়টা একদম আরশের সাথে লেগে আছে, প্রত্যেকটা আওয়াজ আল্লাহ তাআলা শুনছেন এবং তিনি আমাকে ডাকছেন ইয়া আব্দি ইয়া আব্দি।
খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, চমৎকার।
এই পরিবেশটা যেন রাতের গভীরে তৈরি হয়। কারণ সহিহ হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে আইয়ুদ দুআই আসমা, ইয়া রাসূলুল্লাহ কোন দোয়াটা আল্লাহ বেশি শ্রবণ করেন, কবুল করেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো একটা বলেছেন পাঁচ ওয়াক্ত সালাতের পর, আরেকটা হলো জাউফুল লাইলিল আখির, রাতের শেষ অংশে যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাকতে থাকেন আলা হাল মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, কে আছো ক্ষমা চাও আমি তোমাকে ক্ষমা করব, আলা হাল মিন মুস্তারজিকিন ফারযুকা, কে আছো রিজিক চাও, কে আছো তুমি শিফা চাও, আলা কাজা আলা কাজা, আল্লাহ তাআলা ডাকতে থাকেন ডাকতে থাকেন, আর আমি কি করি?
সুবহানাল্লাহ, আল্লাহ,
অবহেলায় সময় কাটাই। এটা যেন না হয়, বরং আমার এই রজনীগুলো যেন দীর্ঘ তিলাওয়াত, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা, রোনাজারি এবং আল্লাহর কাছে মোনাজাত, দুরুদ সালাম, জিকির আজকার, তিলাওয়াত, এভাবে যেন আমরা কাটাতে পারি।
মতন আপনি একটা সুন্দর কথা বলেছেন যে আমরা যে সূরাগুলো পড়ছি, বিশেষ করে এখন তো যেহেতু ছোট ছোট সূরাগুলো আমরা পড়ছি, এগুলো একটু ইচ্ছা করলে কিন্তু আমরা অর্থ সহ বুঝে আমরা পড়তে পারি এবং সুযোগও রয়েছে আমরা।
জি অবশ্যই অবশ্যই, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। কোরআন মাজিদের মেসেজটা কি, আমি অর্থ না জানলে কিন্তু বুঝবো না, এই জন্য আমাকে এটা জানা উচিত।
জি জি, রাইট, সেটাই। আলহামদুলিল্লাহ। আমরা সেটাকে আমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারি? যদি আমরা 20 রাকাত পড়ি, তাহলে সেক্ষেত্রে আমরা প্রতি নামাজের পরে যদি ওই যে সূরাটা আমরা এই রাকাতে পড়বো, আমরা যদি পড়ার আগে যদি একটু দেখে নিই অর্থগুলো, রাইট রাইট, নাই আমার ইচ্ছা মতো আমি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি যখন একাকী থাকি তখন কিন্তু আমার কোনো বিধিনিষেধ নাই, আমি যতক্ষণ দীর্ঘ সময়, হ্যাঁ, তখন আমি দেখতে পারি, ওইটার একটু আমি শানে নজুলটা দেখতে পারি, ওইটার আমি আলোচনাটা দেখতে পারি, তাফসীর এখন তো বাংলায় হয়ে গেছে, তাহলে কিন্তু আমার ভিতরে একটা আবেগ কাজ করবে এবং আমি কিন্তু আল্লাহর দরবারে সেই মানে যেন কালামুল্লাহ, আল্লাহর সাথে কথা বলছি, কথোপকথন, হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু আশা করা যায়।
হুম হুম, দেখলাম হয়ে গেছে সব মাশাআল্লাহ। যেটা নামাজের মানে মূল মাকসুদ। আল্লাহ, নামাজ হলো আল্লাহর সাথে কথা বলার একটা অন্যতম মাধ্যম এবং এই একটা সুযোগ, যেহেতু সুযোগ এবং তারাবি কিন্তু সারা সবসময় পড়া যায় না, সুযোগ না, সুতরাং এই রমাদান আমাদের সুযোগটা আছে এবং শেষ সময় আমাদের ব্যস্ততা অনেক ক্ষেত্রে আমাদের কমে যায়।
জি জি, ও আল্লাহ আকবার, জি জি, বিশাল সুযোগ, পড়া যায়, সুযোগ নাই। জি জি
তা এই ব্যস্ততা যখন কমে যায়, ব্যস্ততা কম, সুযোগ আছে বেশি, আমাদের সময় একটু আন্তরিকতা, একটু মহাব্বত, একটু যদি আমরা এই বিষয়ে যদি একটু গুরুত্ব দিই, তাহলে কিন্তু অর্থ সহ এই অর্থের দিকে আমরা একটু দু একটা কথা শুনবো আপনার কাছ থেকে, যে অর্থগুলো আমরা কিভাবে কি কি ছিল।
জি
যদি আমরা সূরা এর আগের অনুষ্ঠানে আমরা সূরাতুল কয়েকটা সূরা নিয়ে আলোচনা করেছি, আজকে কি আমরা কয়েকটা সূরা নিয়ে আলোচনা স্পেসিফিক একটু আলোচনা করতে পারি?
জি জি, যেমন দেখা যায় সূরা ইখলাস আছে, জি জি জি, হ্যাঁ, আল্লাহ, অবশ্যই অবশ্যই।
সূরাতুল ইখলাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আল্লাহ পাকের পরিচয় নিয়ে এখানে বলা হয়েছে, এই বিষয়ে আমাদেরকে দর্শকদের একটু বলবেন।
এবং তাওহীদের ক্ষেত্রে এটা সূরাতুত তাওহীদ, মানে আল্লাহ তাআলা একত্ববাদের ক্ষেত্রে এটা এত সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটা সূরা, আল্লাহু আকবার।
জি জি, মানে আল্লাহর পরিচয়, আল্লাহর পরিচয় যদি কেউ জানতে চাও
এবং যদি আমরা কোরআন মাজিদের, আমরা পুরো কোরআনের যদি আমরা এই যে শিক্ষাটা দেখি, যে তারাবিতে যে আল কোরআনের কী শিক্ষাটা আমরা পাচ্ছি, আমরা দেখব ম্যাক্সিমাম জায়গায় এসেছে তোমরা আল্লাহর ইবাদত করো, তোমরা রাসূলের অনুসরণ করো, তোমরা তার সাথে কোনো কিছুকে শিরক করো না।
শিরক করো না,
এবং আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আইয়ুশরাকা বিহি লিমান ইয়াশা
তাহলে শিরকটাকে আল্লাহ তাআলা খুব অপছন্দ করেন। যেমনিভাবে আমার সন্তান যদি আমার পাশে অন্য কাউকে বাবা ডাকে, আমি কিন্তু টলারেট করব না। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে সবচেয়ে বেশি অপছন্দ করেন।
ইন্না শিরকা লাযুলম, সবচেয়ে কঠিন বিষয়।
হ্যাঁ, লা যুলমুন আযীম, সবচেয়ে মহাপাপ। হ্যাঁ, এই জন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলার এই মহা সুন্দর শিক্ষা আমরা পেয়ে যাই সূরা আল ইখলাস। এবং এই সূরাটা আমরা যখন জানি, আল্লাহ তাআলার একত্ববাদের কথা যখন আমরা এটা পড়ব, অর্থটা জানবো, এটার শিক্ষাটা আমার মানে তিলাওয়াতের সময় হৃদয়ে অনুধাবন করব, আল্লাহ তাআলার একত্ববাদের প্রতি আমি আরও বেশি একনিষ্ঠ হব।
আল্লাহু আকবার।
এই জন্যই তো সূরাতুল ইখলাস একনিষ্ঠ সূরা। তো এই জন্য
সূরাতুল ইখলাসের মানে ইখলাস নামটা হলো একনিষ্ঠতা।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য রব্বুল আলামিনের পরিচয় এখানে আছে, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
সেক্ষেত্রে আমাদের শেষ আমরা আলোচনা শেষ পর্যন্ত, সময় শেষ পর্যন্ত চলেছি। একটি সূরাকে বোঝার জন্য, জানার জন্য আমরা কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে পারি, আমাদের দর্শক যদি একটু আমাদেরকে গাইডলাইন দিয়ে দেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রথমত যে কোনো একটা সূরা বা যে কোনো একটা আয়াতের আমরা দেখব যে এটার কোনো কি প্রেক্ষাপটে নাজিল হয়েছে, এটা একটা গুরুত্ব, শানে নজুল বা সাবাবে নজুল বলা হয়েছে।
নাজিল করা হয়েছে, শানে নুজুল যেটাকে, রাইট,
তো প্রেক্ষাপটটা জানলে হবে কি, আমার যদি ব্যাকসাইডটা জানা হয়, এবার আমি এটার অর্থটা জানতে পারি, ওই জায়গাতে আমার জন্য কি শিক্ষা রয়েছে, কি মেসেজ আল্লাহ তাআলা দিয়েছেন, এবং সেটাকে কিভাবে আমার জীবনে, আমার পারিবারিক জীবনে, পরিবারের সন্তান সন্ততি সবার মাঝে কিভাবে এটাকে বাস্তবায়ন করা যায়, এরপর অন্যদের মাঝে কিভাবে প্রচার করা যায়, এই বিষয়টা যদি আমরা, এই ম্যাপটা যদি আমরা খেয়াল করি, আশা করা যায় যে আমাদের এটা উপকৃত হবে।
হুম হুম বাস্তবায়ন করতে পারে। সুবহানাল্লাহ।
এবং
আমাদের যেহেতু সূরা ইখলাসটা আমরা বেশি পড়ে থাকি, এর এই সূরা যদি একটু অনুবাদটা একটু আমাদেরকে সংক্ষেপে একটু সহজভাবে বলে দেন আমাদের দর্শকদের জন্য।
জি
সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ।
জি জি, কুল হু আল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক, হ্যাঁ আল্লাহ, আল্লাহ সামাদ, আল্লাহ রাব্বুল আলামিন একদম কারো কাছে ওনার কোনো মানে আল্লাহকে ছাড়া আমরা চলতে পারবো না, কিন্তু আমাদেরকে ছাড়া আল্লাহ চলতে পারবো।
হ্যাঁ জি, আল্লাহ এক, আল্লাহু সামাদ, অমুখাপেক্ষী, আল্লাহ আল্লাহ, কি কথা,
হ্যাঁ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, কোনো কিছু থেকে ওনার জন্ম হয়নি, জাত নন, ওনার থেকে আল্লাহ, মানে উনি একদম এক একক, কোনো সুযোগ নেই।
তিনি কাউকে দেন
অন্যরা বলে যে আল্লাহর সন্তান আছে, নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআন মাজিদে তাদের কিন্তু খুব মানে ই করেছেন, অপছন্দ করেছেন এবং তাদের বিরুদ্ধে আযাবের ঘোষণা দিয়েছেন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ সুযোগ।
কিছু
অন্যত্র আল্লাহ বলেছেন লাইসা কামিসলিহি শাই, তার মতো কোনো কিছু নাই।
সেই
সুতরাং ওনার সমকক্ষ হওয়া তো দূরের কথা, ওনার সাথে তুলনা করার মতোই কোনো কিছু নাই।
আল্লাহ,
সুবহানাল্লাহ। এই হলো সূরা ইখলাস, যেটা পড়লে মোমেনের হৃদয় আল্লাহ তাআলার প্রতি আরও বেশি ডিভোটেড হবে, আরও বেশি আল্লাহমুখী হবে, আরও বেশি আল্লাহকে আপন করবে। কারণ আমাদের একটা পরিবেশ কিন্তু হওয়া উচিত যে আমরা আল্লাহকে যখন আল্লাহ বলে ডাকবো, আল্লাহ যেন আমাকে বান্দা বলে ডাকবেন।
জি, আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আমরা বলবো দিলে থেকে আল্লাহ, আল্লাহ বলবেন আব্দি আব্দি।
আল্লাহ পাক আমাদের কবুল করুন। আলহামদুলিল্লাহ, আমরা আসলে আমাদের ইবাদতগুলিতে এইভাবেই করা উচিত, যেভাবে আপনি বললেন যে প্রত্যেকটা জিনিসের অর্থ বুঝে আমরা সেভাবে আমল করবো।
জি জি জি,
আল্লাহ পাক আমাদের কবুল করুন। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম আমরা কীভাবে ইবাদত করতে পারি, আমাদের ইবাদতগুলো কীভাবে আমাদের পালন করা উচিত, আমরা নামাজটা কীভাবে পড়তে পারি, তেলাওয়াতটা আমাদের কীরকম হওয়া উচিত। যেভাবে শুনলাম এভাবে যদি আমরা পড়তে পারি ইনশাআল্লাহ আজ আল্লাহ সন্তুষ্ট আমরা লাভ করতে পারবো। আল্লাহ কবুল করুন। মহান আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমিন।
জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফীকুম।
আপনার ওয়া ইয়াকুম ওয়া লাকুম কামা।
প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের আয়োজন। শেষ করতে হচ্ছে আজকে, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।